গোপন কথা কইয়া দিব কলেজেতে গিয়া ওর সবিয়া।
কি ব্যাপার এখনো আসতেছে না? আর কতক্ষণ দাঁড়া থাকবো? হ্যাঁ, আরে সোনা তুমি আইছো?
আরে সরো সরো, দাঁড়াও দাঁড়াও।
জানু, হ্যাঁ তুমি জানো না তোমার জন্য আমি কতক্ষণ ধরে ওয়েট করতেছি।
আচ্ছা তোমার রিক্সা কোনে?
আরে রাখো তো রিক্সার কথা, আমি গেলাম গ্যারেজে, তো মনে করো গ্যারেজের মালিক বলে যে আজকে নাকি সব রিক্সা বুক হয়ে গেছে, আজকে কোনো রিক্সাই নাই আমার।
আমি তোমার রিক্সা দিয়ে একটু কোনোদিন তো আমি শহরে যাইনি বুঝছো, তা মনে করলাম আজকে তোমার রিক্সা দিয়ে একটু আমি শহরে যাবো বেড়াবে।
হ্যাঁ আরে জান শোনো, তুমি কে রিক্সা করে শহরে যাবে? তুমি যদি শহরে যাবে চাও আমি তোমাকে মাইকত করে শহরে নিয়ে যাবো।
কি করছো তুমি? মাইকো দিয়ে আমি শহরে যাব,
হ্যাঁ আর একটা কথা শোনো, এইভাবে আর আমরা চুরি করে দেখা করে পারবো না।
তাহলে কি করবে?
আমি
রাস্তা দিয়ে বেড়া বেড়া দেখা করবে?
না, আমি তোমার বিয়ে করবে চাই,
তাহলে বিয়ে করবে?
তুমি কি রাজি?
তোমাকে তো ভালোবাসি আমি, তাই না? তাহলে তো বিয়েও করবো, চলো আমরা বিয়ে করি গে।
আচ্ছা তাহলে চলো আমরা যাই। তোমাকে না সত্যি আজকে সে সুন্দর লাগতেছে, বুঝছো? আর একটা কথা কই, তোমাকে রাগ করো না, আসলে যেভাবে আমার দুজনের বিয়ে হলো আমি জানি তুমি খুশি হয়ে পারো নাই, কিন্তু শোনো তোমাকে নিয়ে পরে আমি মনে করো ভালো সুন্দর সুন্দর জায়গায় বেড়াবে নিয়ে যাবো, বুঝছো?
সত্যি করছো তুমি?
হ্যাঁ সত্যি করছি, তুমি রাগ করো না, এখন যাও। হ্যাঁ শোনো
আর কিছুক্ষণ থাকি না।
না, আর এই কথা যেন কেউ না জানে, বুঝছো? তোমার সাথে আমি কালকে ওই বাগানে দেখা করবো, ঠিক আছে?
আচ্ছা কাউকে কবল হয়? আমার আব্বাকে কবল হয় ফোনে।
না কেউ যেন না জানে, কেউ জানো না জানে, তুমি যাও। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা আচ্ছা,
লাকি
তুই এখানে কি করতিস?
লাকি তোর গোপন কথা জাইনে গেছি।
কি জানিস তুই? তুই তুই কি জানিস রে?
তুই কি এইটা কোনো কাম করছু?
কি করছ আমি? তুই কি করছু?
তুই যে লয় করে বিয়ে হচ্ছে তাকে আমি জানি না।
তো কিরা কইলো যে আমি লয় করে বিয়ে করছি? তা কি করছু? সর।
তোরে মুহিতে নিশ্চয় জানতে পালায় পালায়, বুঝিস নেই?
কি করলো?
হুম, তুই যে এই কামটা করছু, তোর যদি মা খারাপ বাক আমি না কইছি, তোর বাপের কত স্বপ্ন ছিল তোকে অফিসারের সাথে বিয়ে দিবি, তুই এই রিক্সাওয়ালার সাথে কিসের লেগে?
শোন শোন রিয়া, যা হওয়ার তো হয়ে গেছে না, তুই না আমার বান্ধবী।
না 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 না, তোর মা কইছে যে যাই ওই কামাক কবে, আমি মানুষের সাথে প্রতারণা করতে পারবো না, বুঝিস নেই?
শোন শোন শোন, তুই না
শোন, আমি যাই এখন তোর মা কব, তোর আব্বাকে কব, তোর এইসব কীর্তিকলাপ। ছি, তুই যে এত খারাপ, আমার বান্ধবী তুই লজ্জা করতেছে।
এ রিয়া শোন শোন শোন। উফ ওরে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কথাগুলো আর শোনার লোক পাইছিল না। দেখি আমার মার কাছে যাওয়ার আগে আমি আগে যাও ধরবো।
চাচি,
কি হয়েছে মা?
চাচি শোনেন, কোথায় যাচ্ছেন?
আমি একটু ওই পুকুরপাড়ার দিকে যাচ্ছি।
পাড়া যাচ্ছেন? আপনার মিয়া যে কি কাণ্ডটা করছে এটা জানেন?
কি করছে মা বলো তো দেখি।
কলেজে যে পাঠান, এই যে মানসিক একা একা পাঠান, ঠিক আছে, আমাকে সাথে যখন যায় তখন কলেজে যায়, আর যখন একা যায় তখন ওই যে প্রেম হইবে যায়। জানেন কি করছে?
কি কও তুমি প্রেম করবে যাচ্ছে ও?
তে আপনার মেয়ে বিয়ে হয়েছে রিক্সাওয়ালা।
রিক্সাওয়ালা বিয়েও করে ফেলছে মা। কি ক আল্লাহ, আমার কপাল ভাঙলো, আমার কপাল ফুললো। আজকে ওর বাপ আসতেছে আর তুমি কি করছাও যে আমার মেয়ে বিয়েও করে ফেলছে।
কি হয়েছে মা?
ও কাকা আইছে। কাকা আগে আপনি ব্যাগগুলো চাচির কাছে দেন। চাচি আপনি টেনশন করেন না। আচ্ছা আসতে কাকা, কি আর কব। চাচি আপনি ব্যাগগুলো রাখি আসেন।
হ্যাঁ মা। আচ্ছা
কাকা যা করার লেগে আপনি কি ইমার্জেন্সি আমি ডাকছি, বুঝছেন?
বলো।
আপনার তো একটাই মিয়া, ওই লাকি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো সারা গ্রামে মানে সকলে কি কয়া বেড়াইছেন আমার মিয়ার মতো মিয়া হয় না, লাখে একটা কোটিতে একটা। আপনার এই কোটিতে একটা মিয়া কি হয়েছে জানেন?
কি করছে?
আপনার তো ইচ্ছে ছিল অফিসারের সাথে বিয়ে দিবেন, অফিসারের সাথে বিয়ে আর দেওয়া লাগবে না, বোঝেন নাই? ওই যাও পাশের বাড়ির যে সলেমানের সাওয়াল আছে, ওর সাথে আপনার মিয়া রিক্সাওয়ালার সাথে বিয়ে হয়েছে।
কি রিক্সাওয়ালার সাথে বিয়ে হয়েছে?
রিক্সাওয়ালার সাথে বিয়ে হয়েছে? হ্যাঁ।
তুমি বেশি উত্তেজিত হবে না, ভেঙে পড়ো না।
কাকা টেনশন নিয়েন না।
তুই কি কথা শুনালি মা? রিক্সাওয়ালার সাথে আমার মেয়ের বিয়ে হয়েছে।
হ্যাঁ কাকা আপনি বিশ্বাস করতেছেন না, আপনার মিয়া দেখেন, আপনার মিয়া দেয় শোনেন।
তুমি উত্তেজিত হবে না, আমি ডাকছি। এ লাকি আয় তো মারে, এদিকে আয়।
আরে করছে
কে রে রিয়া, তুই এনে কে?
ভালো আছিস বান্ধবী?
লাকি,
হ্যাঁ দাদা, এই যে আপনার মিয়া,
মারে
আমি সব কি শুনতেছি মা?
কি শুনতেছেন আব্বা আপনি? আহ
আমার মেয়ে এটা করতে পারে না মা, আমার মেয়ে এটা করতে পারে না,
আপনার মিয়া টেনশন করে না, যদি মানুষ থাকে তাহলে সত্যি কথা কয়,
আমার বিশ্বাস হয় না। কি রে লাকি মা, যা শুনতেছি সত্যি? ক তুই তাড়াতাড়ি খ, তোর বাপকে
কি শুনতেছেন আপনারা? আমি তো বুঝলাম না। কি রে তুই কি কইছ আমার আব্বা মার কাছে?
যা হরছ তাই।
তুই বলে রিক্সাওয়ালার সাথে বিয়ে হয়েছিস।
মা, আব্বা, রিক্সাওয়ালারা কি মানুষ হয় না? আমি ওকে ভালোবাসতাম, তাই তুমি মানবে না জন্য আমি চুপ করে ওকে বিয়ে করি।
চুপ লাকি, তোর আমি কোনো কথা শুনতে চাই না। একমাত্র তোর জন্য আমি বিদেশে গেছি, খালি তোর জন্য। আর তুই আবার একটা কাম করে বসলি।
আব্বা, আমি তো কোনো ভুল কাজ করি না, রিক্সাওয়ালারা কি মানুষ না?
ভুল?
দেখছেন কাকা, আপনার মুখে মুখে তর্ক করে।
মুখে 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 কথা কইস না মা, যা শুনতেছি তুই চুপ করে থাক মা।
শোন, আমি আর তোকে দেখতে চাই না। এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেড়া যা।
না
তুই আমার মেয়ে না।
আব্বা, আমার ভুল হয়ে গেছে।
ভুল?
না, তুমি শান্ত হও
আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আর ভুল মাত্র তো মানুষই করে না, আমি একটা ভুল করেছি, তার জন্য কি
মেয়ে।
যা,
আমি আব্বা
তুই চলে যা, তুই এই বাড়ি থেকে এই মুহূর্তে চলে যা।
আমি কোথায় যাবো এখন?
তোকে আর আমি এই বাড়িতে রাখতে চাই না।
না না, তুমি এই কাম করতে পারো
তুই জন্মের সেখানে চলে যা, যা, তুই বাড়ি থেকে চলে যা, যা।
কাকা আপনি উত্তেজিত হন না কাকা।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না?
চাচি চাচি
এই মেয়েটাকে দেখে রাখার জন্য তোমার কি আর বলবো,
কাকা কাকা আপনার মেয়েরই দোষ, বুঝছেন নাই?
তোমার সাথে বোঝাপড়া আমার আছে।
এ লাকি তোর গোপন কথা কইয়া দিব, লাকি তোর গোপন কথা কইয়া দিব, কলেজেতে গিয়া কর সজবিয়া, শুনলে তোর মা কলেজেতে আর কি দিব। এ লাকি তোর গোপন কথা কইয়া দিব, এ লাকি তোর গোপন কথা কইয়া দিব। তোর লাগিয়া তোর বাবা গেল বিদেশেতে, বাড়িতে আইসা বিয়া দিব ইজ্জতেরই সাথে। তোর লাইগা তোর বাবা গেল বিদেশেতে, বাড়িতে আইসা বিয়া দিব ইজ্জতেরই সাথে। এই কি তুই করিলি বাবার মুখে চুনকালি, এই কি তুই করিলি বাবার মুখে চুনকালি, শুনলে তোর বাবা মনে আঘাত পাইব। এ লাকি তোর গোপন কথা কইয়া দিব, এ লাকি তোর গোপন কথা কইয়া দিব। একটা বাপের একটা মেয়ে বড় আদরিনী, অফিসারের সাথে তোরে বিয়া দিব শুনি। একটা বাপের একটা মেয়ে বড় আদরিনী, অফিসারের সাথে তোরে বিয়া দিব শুনি। তুই কেন উতালা পায়া রিক্সাওয়ালা, তুই কেন উতালা পায়া রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা তোরে জীবনে কি দিব। লাকি তোর গোপন কথা কইয়া দিব, এ লাকি তোর গোপন কথা কইয়া দিব। কাল দেখিলাম বিকাল বেলা সিনেমার ওই হলে, রিক্সাওয়ালা চুমু দিল সখী তোর গালে। কাল দেখিলাম সিনেমাতে তোরই সাথে, রিক্সাওয়ালা চুমু দিল সখী তোর গালে। নুরুল কবি কয় মোল্লা বাড়ির মায়ায়, নুরুল কবি কয় মোল্লা বাড়ির মায়ায়, রিক্সাওয়ালা চোদ্দ গোষ্ঠীর মান সম্মান খাইছে। লাকি তোর গোপন কথা কইয়া দিব, লাকি তোর গোপন কথা কইয়া দিব। কলেজেতে গিয়া ওর সজবিয়া, কলেজেতে গিয়া তোর সজবিয়া, শুনলে পরে তোর মা ব্যথা পাইব। এ লাকি তোর গোপন কথা কইয়া যাব, লাকি তোর গোপন কথা কইয়া যাব।
লাকি তোর গোপন কথা কইয়া দিব। হায় হায় আল্লাহ, চলেই গেল। বাপ মার ইজ্জতটা খাইছে এই মেয়েটা, ছি।